আচ্ছা বন্ধু, তুমি যে শুয়া রইছো, তোমার কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে এখানে শুয়া? তো অনেকক্ষণ ও ঘাস খাইলো। আমাদের পিছনের যে জায়গাটা আমি দেখাচ্ছি, ঘাস খাওয়ার পর আর কুলাইতেছে না। মোটামুটি ভালোই খাবার খাইছে, যার কারণে যে ও এখন রেস্ট নিতেছে। এখন চাবাবো, চাবাইয়া হজম করব, তারপরে আবারও খাবো। এই যে দেখেন, এই যে ওর সামনে যে মাচাইলটা, এটা তো আমি দেখাচ্ছি ভিডিওতে। তো এই বাগানে যাইয়া খাই আসলো, ওই যে ওই জায়গায় গেছিল, যাইয়া বাঁশের পাতা মাতা খাইয়া দৌড়াদৌড়ি পারলো এক দেওয়ার পাইরা এখন ঘরের কানিতে আইসা বসলো। আমি আমার মাচালের লগে বাইন্দা রাখছি, ধান ক্ষেত খাইয়া থয়, যার কারণে ওরে বাইন্দা রাখছি। তো ও এখন অনেক ক্লান্ত হয়ে বসে আছে। তো দেখুন বন্ধুরা, ওর নাম হচ্ছে কালা জাহাঙ্গীর নামটা, আর একটা নাম হইছে কালামানিক, দুইটা নাম ওর। ও মজা করতে খুব পছন্দ করে, দৌড়াদৌড়ি পারে খুব। অন্যরকম ওর লগে আমার সম্পর্ক। না রে বন্ধু, ওই তোমার লগে আমার কি এর সম্পর্ক? বন্ধুত্ব নাকি? ওর লগে আমার বন্ধুত্ব সম্পর্ক। দেখেন কিভাবে পাও কেল্লাই দিয়ে শুয়ে রইছে। অনেক ক্লান্তি লাগতেছে ওর, যার কারণে এখন শুয়ে রইছে। আমি এখন মাচাইলের উপরে এসে বসলাম, বইসা উপর থেকে ওর শুটটা নিতাছি। ওরে নিয়ে স্বপ্ন, অনেক শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, দেখি মানুষ আমাকে সাপোর্ট করে কিনা।